গাজীপুর মহানগরের সারাবো এলাকার বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের বন্ধ হওয়া ১৬ কারখানা খুলে দেওয়ার দাবিতে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন শ্রমিকেরা। আজ মঙ্গলবার সকাল ৯টা থেকে চক্রবর্তী এলাকার চন্দ্রা নবীনগর মহাসড়কের পাশ ধরে কয়েক কিলোমিটার এলাকা জুড়ে শান্তিপূর্ণভাবে মানববন্ধন কর্মসূচি পালন করেছেন চাকরি হারানো শ্রমিকেরা। সকাল থেকে চাকরি হারানো কয়েক হাজার শ্রমিক এই কর্মসূচিতে যোগ দেন। কাশিমপুর থেকে আল মনসুর সরকারের প্রতিবেদনে বিস্তারিত। গত ১৫ ডিসেম্বর শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের সভাকক্ষে বেক্সিমকোর শিল্প প্রতিষ্ঠানগুলোর শ্রম ও ব্যবসার পরিস্থিতি পর্যালোচনা সংক্রান্ত উপদেষ্টা পরিষদের কমিটির সভায় ১৬ কারখানা বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। ওই কারখানাগুলোতে কাজ করতেন অন্তত ৪০,০০০ শ্রমিক। শ্রমিকেরা ফ্যাক্টরি খুলে দেওয়ার দাবি সংবলিত লিফলেট বিতরণ করছে যাতে বিষয়টি সরকারের সংশ্লিষ্ট মহলের নজরে আসে। কারখানার শ্রমিকরা জানান, আমাদের প্রতিষ্ঠানের সকল কারখানায় পুনরায় চালু করার দাবি জানাচ্ছি। আমাদের কর্মসংস্থান ও ভবিষ্যৎ সুরক্ষার জন্য আমরা কাজের পরিবেশ বহাল চাই।
40,000 শ্রমিক আমরা সারাবো কাশিমপুর গাজীপুরে। তো এই 40,000 শ্রমিক আজকে আমরা কর্ম পাচ্ছি না এবং আমাদের ফ্যাক্টরি লে অফ ঘোষণা করা হয়েছে এবং লে অফে যে বেতন দেওয়া হচ্ছে আমাদের বেসিকের 50%, তা দিয়ে আমাদের সংসার চলতেছে না।
অতি দ্রুত দু একদিনের ভিতরে আমাদের এই প্রাণের প্রতিষ্ঠান বেক্সিমকো খুলে দিন, না হয় আমরা পরবর্তীতে এর থেকে কঠোর আন্দোলনে যেতে বাধ্য হব।
আজকে আমরা যে মানববন্ধনে রাস্তায় নেমেছি বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের 40,000 শ্রমিক আজকে চাই আমাদের এই মানববন্ধনের জন্য সফলতা পাই এবং আমাদের এই বেক্সিমকোর জন্য এলসিটা সরকার খুলে দেউক। আমরা চাই আমাদের পুরনো কর্মস্থল ফিরে পেতে চাই।
দাঁড়াইছি মানববন্ধনের জন্য, সকাল 6টায় এসে দাঁড়াইছি আমাদের এলসিটা খুলে দেওয়ার জন্য, আমাদের ব্যাংকের সুবিধাটা খুলে দেওয়ার জন্য, আমাদের ফ্যাক্টরি খুলে দেওয়ার জন্য।
শান্তিপূর্ণ মানববন্ধন কর্মসূচিতে যাতে অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং মহাসড়ক পরিস্থিতি শান্তিপূর্ণ রাখতে শিল্প পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করছেন। এ বিষয়ে senior highway police super Gazipur Abu Hasan Mia বলেন, শ্রমিকদের মানববন্ধনে মহাসড়কে কোনো যানজটের সৃষ্টি হয়নি। মহাসড়কের পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ এবং যান চলাচল স্বাভাবিক রয়েছে।
ইন্ডাস্ট্রিয়াল পার্কের শ্রমিকেরা একটার ভিতরে তাদের কর্মসূচি শেষ করবে বলে আমরা জানতে পেরেছি এবং পরবর্তীতে যদি তাদের কর্মসূচির কোনো পরিবর্তন হয় আপনারা জানতে পারবেন, সাথে সাথে আমরাও জানবো এবং আমরা বলতে পারবো।